শ্যামবাজারের শশীবাবু সকাল সকাল সাইকেলে করে শশা কিনতে যায়, তাই না? ইয়েস ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্যে ক্লু এনেছি, সুন্দর একটা দারুণ মেসেজ এনেছি। বলেছিলাম যে কেউ আমাকে মেসেজ করেছে এবং বলেছে প্রয়োজনে চাটি চারটা সবই খুলবে। মঙ্গলা মায়ের চাটি চারটা সবই বার করতে গিয়ে এদের চাটি চারটা সব খুলে দিচ্ছে। ইয়েস, তো আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, কারণ আস্তে আস্তে ধাপে ধাপে সে আমাকে সব বলছে, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই শেষের গল্পে আমি আবার বেশিক্ষণ বুঝি টুঝি না ভাই, বেশিক্ষণ নিই না, কিন্তু ইনফরমেশানস কিছুটা আমি তোমাদেরকে দিচ্ছি। ওই যে বললাম শ্যামবাজারের শশীবাবু সকাল সকাল সাইকেলে চেপে শশা কিনতে যায়, এর মধ্যে কিন্তু সবটা লুকিয়ে আছে। হ্যাঁ, কিছুদিন আগে বলেছিল যে মেয়েটা যে দক্ষিণেশ্বরে থাকে এবং ওই যে কালা চাট্টে খুলবে বলেছিল, যে দেখি ওরা কত দূর বাড়তে পারে, তারপরে কোপ মারবো। তো ব্যাপারটা হচ্ছে যে আমি প্রথমে এই কথাটা না বলে পাচ্ছি না। বলে না, কারোর গায়ে যদি তুমি মানে ওটা তো সবাই শুনেছো যে কালি ছেটালে তোমাকে গালাগালি শুনতে হবে বা কালি ছিটতে হবে নিজের দিকে, ওটা তো ছেড়ে দাও। যেন একটা ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, একটুখানি শোনো দয়া করে, কিন্তু মিস করবে না, কিন্তু don't miss. আচ্ছা, আমাদের ওখানে একটা ছেলে নিজেদেরকে মানে নিজেকে মানে ছেলে না লোক, মানে নিজেকে অনেক হনু মনে করতো। এইবার ব্যাপারটা হয়েছে তার বাড়িতে ডাঁড়ার সাপ ঢুকেছে। ডাঁড়ার সাপ ওই যার ওর কি ইয়ে নেই, মানে বিষ ফিস নেই, ওটা ডাঁড়ার সাপ অনেকে অনেক রকমের সাপ টাপ বলে, যার বিষ ফিস নেই, লেজের বাড়ি খেলে সে সাপের সেখান থেকে পচতে পচতে সারা শরীর পচে যায় সেই সাপ। এখন ব্যাপারটা হচ্ছে ও এখন ওস্তাদি করে তার গায়ে অ্যাসিড মারতে গেছে। ভাই, তার কোনো বিষ নেই, কিছু নেই, সে তার নিজের রাস্তায় চলে যাচ্ছে, সে অ্যাসিড ছুঁড়ে মেরেছে। আর সাপটা এমন করে ঘুরে গেছে, একটুখানি তার লেজে লেগেছে, এমন করে ঘুরে গেছে, আর সে ভয়ে সেই অ্যাসিডের মানে বোতলটা পুরো নিজের গায়ে ঢেলে ফেলেছে। বুঝতে পেরেছ? তারপরে ব্যাস নিজের জীবন যাই যাই অবস্থা। তো ঠিক তেমনি গল্পটার সাথে না অনেক মিল আছে। তো মঙ্গলা মাকে যেভাবে চরিত্রহীন এইহীন, আসলে ওই যে বললাম যে যেমন অ্যাঙ্গেলের না, যে যেমন কালারের চশমা পরে থাকবে, তুমি ভালো করে বোঝো, তুমি কালো চশমা পরে থাকলে তুমি কালো দেখবে মানুষকে, সাদা দেখলে সাদা দেখবে পুরো পৃথিবীটাকে, তুমি যদি সবুজ চশমা পরে সবই সবুজ দেখবে। তো এটা তোমাদের অনেক আগেই পুরোনো কথা আমি বলেছি। তো যে যেমন সে তেমন তো ভাববে, ব্যাপারটা বোঝাতে পারলাম। কিন্তু ওই যে লোককে বদনাম করলে, লোককে যেটা তুমি করবে অন্যায় কারণে, অন্যায়ভাবে যদি কোনো মানুষকে তুমি কষ্ট দাও, কোনো কর্মফল সেটা তোমাকে ভুগতেই হবে। কর্মা is back, আমি সবসময় বলেছি এই কথাটা। তো ঠিক তেমনি মঙ্গলা মায়ের ওপরে যে দোষারোপ, একটা বৃদ্ধ মানুষকে নিয়ে যেভাবে তার কাটাছেঁড়া করা হয়েছে এবং তার চরিত্র, তার কাজ সব কিছু, তো সেটাই ঘটেছে। এখন মেয়েটা বলেছে, ম্যাডাম আপনাকে বলেছিলাম আমি দক্ষিণেশ্বরে থাকি। হ্যাঁ, যে মেয়ে, দেখো এখানে যদি আমি দিয়ে দিতে পারি তাহলে দেবো। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে, দাঁড়াও আমি তবুও বার করে রেখে দিই, তোমাদেরকে দেখাবো তাহলে। এখন কথাটা আগে বলে নিই, তারপর বার করছি। এখন তারপরে যেটা হয়েছে, সে বলছে যে বা যারা এখানে বসে বসে লেকচার করে, লেকচার মারে, কেননা ম্যাডাম আপনাকে আমি 4 বছর ধরে দেখছি, আপনি ফেসবুকে যে প্রোটেস্ট করেছিলেন, যে চ্যানেলটা যে প্রোটেস্টের কারণে যে ঘটনাটা ঘটেছিল, আর সেখানে আমার 8 মিলিয়নের কাছাকাছি থেকে শুরু করে 4-5টা ভিডিও মিলিয়নের ঘরে, সব কটা লাখের ঘরে ভিউজ। তো সবাই পরিচিত। আমি যে পরিচয়টা পেয়েছি, জয়শ্রী রায় একজন ভীষণভাবে একটা স্ট্রং মহিলা এবং প্রোটেস্ট করে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। রাস্তায় বেরোলে শুধু বলে আপনি সেই জয়শ্রী রায় না, আপনি প্রোটেস্ট করেন, মেয়েদের পাশে দাঁড়ান, এই জিনিসটা। তো ট্যাগ আরেকটা নেওয়ার খুবই আমার খুব ইচ্ছা আছে, সেটা হচ্ছে গরিবের পাশে, যদিও বা ছোটোখাটো একটা এনজিওর সাথে যুক্ত বা ছোটোখাটো কাজবাজ করি, সেসব নিয়ে আমি এখানে বলতে আসিনি। যাই হোক, কাজটা আমি কথাটাকে বলে নিই। এখন ব্যাপারটা হচ্ছে, তো সে বলেছে, সে তো বলেছে যে যা যা, আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলি। এখন ব্যাপারটা হচ্ছে, বলতে চাইছে যে যে বা যারা সকাল সকাল নিজেদেরকে সতী বলে এখানে প্রোটেস্টর বলে এখানে প্রতিবাদ করে, আর যারা লোকের গায়ে গন্ধ দিয়ে বেড়ায়, তারা সকালবেলা কাঁধে ব্যাগ ঝুলিয়ে কাজের নাম করে স্বামীর চোখে ধুলো দিয়ে, ওই যে সমাজসেবার নাম করে, প্রতিবাদের নাম করে, কাজ দেওয়ার নাম করে, তারপরে হাম করেঙ্গে তম করেঙ্গে এসবের নাম করে সকালে বেরিয়ে যায়। তারপরে <laughs> ওই যে বললাম, আমি তোমার তুমি আমার, তোমার জন্যে আমার সেবা, আমার জন্যে তোমার সেবা, তো এইসব সমাজসেবা কাজ করে তারপরে ঘরে ঢোকে। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে, তারপরে আবার লোককে বলে যে আমাদের ফ্ল্যাট আছে, কিন্তু সেই লোকের ফ্ল্যাটে আবার শুটিং করে আর কি, শুটিং খেলে। তো নিজে আবার লোককে, এদের আবার একটা র্যাকেট আছে, কাজ দেওয়ার নাম করে, কাজ দেওয়ার নাম করে, কাজ দেওয়ার নাম বলতে আমাদের সাথে যৌথভাবে কাজ করো, এই হবে সেই হবে, তোমার একটা নাম হবে, তোমার ফেম হবে, এই সব করে পুরো একটা র্যাকেট চালায়, মহিলা গ্যাং চালায়। তারপরে এখান ওখান প্রোগ্রাম এটা সেটার মধ্যে তাদেরকে ইনক্লুড করে দিয়ে পুরো নীল ছবির কাজ করায়, বুঝতে পেরেছ? তো এই হচ্ছে তাদের কাজ। এবং কলকাতায় এসে শ্যামবাজারে, শশীবাবু ওই যে বলছে শ্যামবাজারে ফ্ল্যাটের নাম করে, নিজের কোনো কিচ্ছু নেই, ফ্ল্যাট নেই, মিথ্যেবাদী, মিথ্যে কথা বলে। কিন্তু ওই যে বললাম, ফ্ল্যাট ভাড়া করা লোকের ফ্ল্যাট, যেখানে সব ওই সব কাজ হয় আর কি, তো সেখানে বসে এইসব কাজ করে। তারপরে দিনের শেষে ঘরে ফেরে। হ্যাঁ, দিনের শেষে ঘরে ফেরে। তো ব্যাপারটা হচ্ছে অনেক কিছুই, অনেক কিছুই, অনেক কিছুই। তো যে বা যাদেরকে বোকা বানাচ্ছে আর যে বা যারা বোকা হচ্ছ তাদেরকে একটা কথা বলি, কাজ এই বাজারে MA BEd পাশ করা ছেলে মেয়েরা না রাস্তায় ফ্যাল ফ্যাল করে ঘুরছে এবং বড় বড় শপিং মলে মানে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, কি বলবো, মানে মানে শুনলে তোমরা আটকে উঠবে, তারা পর্যন্ত সেখানে মানে কি বলবো ওই ওয়ার্কার হিসেবে কাজ করছে, যেগুলো হয় আর কি, সেলসম্যান হিসেবে কাজ করছে। তাহলে বলো, যারা কিনা অয়ের মানে বাংলা ভাষা লিখতে গিয়ে যাদের দাঁত কপাটি ভেঙে যায়, তারা নাকি অনেক কাজের সাথে যুক্ত। <laughs> যারা ক জানে না তারা নাকি কাজ করে। এবার এটা ভেবে দেখো প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে কি কাজ করতে হয়, লোককে বলে না, লোকের অনেক কিছু বলে, অনেক কিছু বলে, কিন্তু ওই যে বললাম, যারা যে জায়গাকার পথিক তারা তো সেই জায়গাটার মানেটা ছাড়া আর কেউ বুঝতে পারে না। কারণ তুমি যদি বিরিয়ানি খাও, তাহলে বিরিয়ানির গন্ধ তুমি ছাড়া সে স্মেলটা আর কেউ বুঝতে পারবে যেটা এর বাড়িতে এই বিরিয়ানি রান্না হচ্ছে, তাই না? তো বিরিয়ানি খাওয়ার লোক কি ডালের স্বাদ পাবে, না ডাল খাওয়ার লোক বিরিয়ানির স্বাদ পাবে? তো একমাত্র মাথায় রাখবে, এখানে বসে বসে যারা যারা নিজেদেরকে চরিত্রগুলোকে সাফাই করার জন্যে নিজেদেরকে মানে প্রতিবাদী, নিজেদেরকে স্পষ্টবাদী, সত্যবাদী বলে এখানে লেকচার মারছে, তাদের পেছনে নীল ছবির গল্প আছে। আর দয়া করে যে বা যারা এখানে ওই যে দিদি ভাই দিদি ভাই বলে চেল্লাচ্ছে, মানে দিদি ভাই চেল্লাচ্ছে মানে এখানে ভালো কিছু, একদম না, মাথায় রেখো, মাথায় বারবার এটা আমি অনেক পুরোনো দিন থেকে বলে এসেছি, যে এখন আমাকে তো আবার অনেকে কপি করে, কপি ক্যাট। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে তারা আবার এখানে বসে ওই যে লেকচার মারে, আর তা কিছু কিছু মানে মেয়েরা গলে গিয়ে দিদি ভাই আমি তোমার মতো হতে চাই, তোমার মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম না, কিন্তু ওই যে একদম ওই কাজ করতে হবে। তো যে বা যারা এখানে বসে ওই যে ফ্ল্যাটের গল্প শোনায়, এই গল্প শোনায়, এটা সেটা, শোনো, যার থাকে তাকে দেখলেও বোঝা যায়, আর তার সবটা মানে তুমি ব্যাকগ্রাউন্ড কেন সবটাই তাকে তো বুঝতে পারবে, চেল্লাতে হয় না, চেল্লাতে হয় না। গেল দ্বিতীয়ত। আর একটা কথা হচ্ছে যে তারা নিজেরা এই নোংরা কাজের সাথে যুক্ত, বুঝতে পেরেছো? এই মেসেজটা জাস্ট এ মিনিট, আমি বার করে নিয়ে তোমাদের সামনে আবার আসছি, তো দেখে নাও। এই যে এত বড় দুটো দুটো মেসেজ করেছে, এত বড় বড় চোথা লিখেছে। তো নামটা আমায় বলতে পারবো না এই মুহূর্তে, নামটা আমাকে এই মুহূর্তে হাইড করতে হবে। তো সে আমার সাথে পরপর যে নাচানাচি করছে তার একদম কাছের প্রিয় মানুষ, তাই আমাকে বলেছে দিদি একটু ওয়েট করো, একটু ওয়েট করো। আর আমি না সবসময় লোকের কথায় নেচে কাউকে কোনো সময় খারাপ করি না, খারাপ বলিও না। কারণ আমি ভাবি যে তার সংসার আছে, তার সন্তান আছে, তার রেপুটেশন নিয়ে খেলাটা আমার কাজ নয়। আমি এখানে কাজ করতে এসেছি মানুষের পাশে থাকতে, মানুষের কিছু করতে, দেখাতে, যেটা আমাকে দেখে লোকে ইন্সপায়ার্ড হয়, যেটা আমাকে দেখে লোকে শেখে, ভালো কিছু শেখে, সেই কাজ আমি এখানে করতে এসেছি। কোনো আবর্জনা নোংরা এখানে ছড়াতে আসিনি, দুর্গন্ধ কিছু ছড়াইনি আর ছড়াতে আসিও নি আর ছড়াবোও না। তাই কারোর ক্ষতি করার টেন্ডেন্সি আমার না। তাই যদি এ আমাকে পরে সবটাই বলে, এখানে আমি এইসব ফালতু জিনিস নিয়ে আলোচনা করবো না। শুধু আমি এইটুকু বলে গেলাম, বাড়াবাড়ি করলে আমি তাকে শেষ করে দিতে পারি। কারণ তুমি আমার লেজে বাড়ি মারবে, আমি তোমাকে ছোবল দেব না, এতটা নিস্তেজ সাপ আমি নই। কারণ আমি হচ্ছে সেরকম মানুষ, যদি আমাকে ভালোবাসো আমি তিন গুণ ভালোবাসবো, যদি আমাকে আঘাত করো আমি তার পুরোটাই আমি শেষ করে দেবো। কারণ আমি যদি ভালো হই আর সে যদি আমাকে খারাপ করার চেষ্টা করে, তাহলে আমি তাকে শেষ করে দেবো। আর আমি যদি জানি আমি যদি খারাপ, তো আমি হয়ে যাব, এটাই আমি। কারণ আমি এটুকু জানি, যদি আমি না কি ভালো থাকতে পারি, তো সত্যি কথা বলতে আমার টিট ফর ট্যাট, একদম যেমন কুকুর তেমনি মুগুর মারবো। তাই আমার সাথে পাঙ্গা যারা নিয়েছে এতদিনে 4 বছরের মধ্যে, তারা আবার কাম ব্যাক করছে আমার কাছে, দিদি ভাই I am so sorry আছে, সেগুলো পরপর আনবো, এক্সট্রিমলি সো সরি, ঠিক আছে। আমার কাজ, আমার কর্ম আর আমি কেমন, পরপর সব চারটি খুলবো, কিন্তু কাজ আমি যেটা করতে এসেছি সেটাই করব। তাই যে বা যারা অকারণে অকারণে মানুষের উপরে আঘাত করবে, সহ্য করব, সহ্য করব। আর এই মেয়েটা আমাকে যাই বলুক না কেন, সেটা আমি বুঝে শুনেই কথা বলবো এবং সেটা ভেবেচিন্তেই কাজ করব। কারোর উপর করুণা দয়া করার ইচ্ছা আমার নেই। যদি কেউ অকারণে কাউকে কষ্ট দেয়, তাকে আমি ছাড়বো না, আমি ছাড়নে বালাও না। অকারণে মিথ্যে কথা বলে এখানে যা এতদিন হয়েছে হোক, কিন্তু মিথ্যে অপবাদ আর মিথ্যে কথা বলে এখানে যদি কোনো মানুষের রেপুটেশন নিয়ে খেলা হয়েছে, জায়গায় স্পটে খেলা হবে, স্পটে খেলা হবে। বোঝাতে পেরেছি? তাই একদম চুপ। অন্যায় যারা করছে তাদের নিয়ে মানুষ কথা বলবেই। কন্টেন্ট অনেক আছে, অনেক কন্টেন্ট আছে, সেসব দিকে নজর দিয়ে সেই সব দিকে এগিয়ে যাওয়াই আমার মনে হয় শ্রেয়। ঠিক আছে? অকারণে ভালো মানুষের পেছনে চাটি মারলে কিন্তু শেষ হয়ে যেতে হবে। শুধু মাথায় রাখা উচিত যে শুধু এই কন্টেন্টের খাতিরে টাকার জন্যে আমার ফিউচারটা যদি নষ্ট হয়ে যায়, তাই কোনো রকমের কার্ড অ্যাপ্লাই করে, কোনো রকমের কাজ অ্যাপ্লাই করে কোনো কাজ হবে না। কারণ এখন কিন্তু পরিস্থিতি খুব খারাপ, গার্ড তখন দৌড়াবে। কেননা একটা কথা মনে করেই দিতে চায়, রক্ত এখন নিজের হয় না, কাছের মানুষ বিপদ দেখলে পালিয়ে যায়, তাই না? আর ওই মামা কাকা জ্যাঠা 1 2 3 দিন ঝেলতে হবে নিজেকে, নিজের পরিবারকে কষ্ট পেলে। তাই be careful, so be careful, okay? এটা যেন সবার মাথায় থাকে। আমি এখানে হুমকি মারতে আসি না কখনো, কেননা আমি 4 বছর ধরে শুধু প্রোটেস্ট করে গিয়েছি। কন্ট্রোভার্সি নোংরা কাজ আমার কাজ নয়, যারা চেনে তারা সবাই জানে, বুঝতে পেরেছিস? তাই নেক্সট টাইম আর কোনো নোংরা কথা নয়, যেটা টপিক সেটাই টপিক, বেফালতু অকারণে কারোর ব্লেম নয়, ঠিক আছে? সবাই পরিবার ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে, তোদের মতো আগাছা নয় সবাই, ঠিক আছে? আর যদি আগাছা হোস তাহলে তো ছেটে ফেলে দিতে হয়, এটা বলে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকিটা আস্তে আস্তে বলবো, বাকিটা শুধু এইটুকু জেনে নাও যেটুকু বললাম। তাই সবাইকে কিন্তু এখানে বসে বিশ্বাস করো না, চোখ দুটো ভালো জায়গায় ব্যবহার করো। ইউজ অলওয়েজ, মানে কি বলবো, সাদা চশমা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই করে যেও। আবার অনেকেই আবার অবশ্য ভয় পাও, তো ভয় আবার কমেন্টও করো না, ঠিক আছে? লাইকটা মেরে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। যদি চাও যে জয়শ্রীদি প্রোটেস্ট করুক অন্যায়ের বিরুদ্ধে, যেগুলো ঘটছে প্ল্যাটফর্মে, দাদাগিরি, নোংরামি, সেগুলো স্টপ হোক, কন্টেন্ট টু কন্টেন্ট হোক, খারাপের বিরুদ্ধে লড়া হোক, কিন্তু অযথা মানে ভালো মানুষের পেছনে কাঠি নয়। যারা ভালো কাজ করছে তারা এগিয়ে যাক, এটাই হচ্ছে আমার কথা। যারা খারাপ করছে তাদের বিরুদ্ধে প্রোটেস্ট হোক, অলওয়েজ সেটাই চেয়েছি। চারিপাশে অনেক নির্যাতন, অকারণে অনেক জিনিস ঘটছে, অনেক জিনিস যেগুলো নেওয়া যায় না, বিশেষ করে মেয়েদের ওপর অত্যাচার, সেইগুলোর ওপর নজর দেওয়া হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।